আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াজ ওয়াও জাল জবর ওয়াজ কুরুল র লাম পেশ রুল লাম খারাজুল ল রবজুল লাম, এটা কি পেশ আছে, লফজুল লাম মোটা হবে। কুরুল্লাহ ওয়াজ কুরুল্লাহ ফি ফাইয়াজ ফি পড়ছেন চিকন তিন আলিফ টান হামজা ইয়া আইয়া আলিফ জবর ইয়া মাদর এক আলিফ টান আইয়া মিম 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 দুই জোর মিম মিম আইন জবর মা মিম মা দু দাল ওয়া পেশ দু মাদর এক আলিফ টান দাল খারা জবর দা মাদর আরেক আলিফ টান মিম মা'দুদাতিন। আমরা যদি ওয়াকফ না করি তাহলে ইকফার ফা আসছে, গুণনা করতে হবে। কি হবে তাহলে? মিম মা'দুদাতিন ফামাং, আবার ইকফার গুণনা তার ইকফার ফামাং তা আজ আইন জিম দুটোটা মজবুত আওয়াজ আজ্জা তাআজ্জালা ফি ফাইয়াজ ফি মাত্র এক লিফটান ইয়া ওয়াজর ইয়া লিনের তাড়াতাড়ি পড়তে হয় মাই মিম মিম ইয়া জোর মাই লিনের তাড়াতাড়ি পড়তে হয় নুন জেননি ফি ইয়াউমাইনি ফালা লাম আলিফ মাত্র চিহ্ন চিকন তিন আলিফ টান ফালা ইস হামজা সাজা ইস মিম জোর মা ইসমা ফালা ইসমা আলাই আইন চাপতে হবে লাম ইয়া জবর লাই আলাই হাজের হি আলাই হি। এখানে আমরা ওয়াকফ করবো, তাহলে কি হবে? ওয়াকফ হাকে সুকুন দিতে হবে, হাকে সুকুন দিলে এখানে লিনে হরফ তাড়াতাড়ি পড়তে হয়, যেখানে ওয়াকফ করলে ওয়াকফের হালতে এক আলিফ টানতে হবে আলাই আলাই, ঠিক আছে। আমি আবার পড়ি ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাতিন ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি। আমি টেনে পড়ি। ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাতিন ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইয়াউমাইনি ফালা ইসমা ইসমা আলাইহি। আবার বলি ফালা ইসমা আলাইহি। সাদাকাল্লাহুল আযীম।